এই করেছে কিন্তু।
আওয়াজ দেখেছো?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, কোনো ব্যাপার নয়। ক্যাচার নাই তোমার কাছে? আওয়াজ কত গো,
আওয়াজ না গো, কি আওয়াজ,
মুখটা দিয়ে খুললে হয়ে যাবে। হ্যাঁ নিচে তো বাইরে মালটাকে। হ্যাঁ
বাপরে।
সুন্দর বড়
সরকারি স্কুলে সাপের তাণ্ডব, যত্রতত্র ঘুরে বেড়াচ্ছে সাপ, আতঙ্কে বন্ধের মুখে স্কুল, এমনটাই দাবি প্রধান শিক্ষিকার। Engalsh Bazar পৌরসভার 24 নম্বর ওয়ার্ডের সরকারি আবাসনের ভেতর অবস্থিত রেন্টাল হাউজিং এস্টেট প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ের ক্লাসরুমে এখন রাসেল ভাইপার থেকে শুরু করে গোখরোর মতো বিষধর সাপেদের আঁতুড় ঘর। আর এই সাপের আতঙ্কে স্কুলে আসা বন্ধ করে দিয়েছে পড়ুয়ারা। এরই মধ্যে আজ সকালে আবারও এই বিদ্যালয়ের ক্লাসরুম থেকে উদ্ধার হলো বিশাল আকৃতির 5 ফিটের এক চন্দ্রবোড়া। অভিযোগ, এই বিদ্যালয় থেকে সাপ উদ্ধারের ঘটনা এই প্রথমবার নয়, এর আগেও বহুবার উদ্ধার হয়েছে। বিদ্যালয়ের ক্লাসরুমের ভেতর বড় বড় সাপের গর্ত, অন্ধকার স্যাঁতসেঁতে ঘর। আতঙ্কে ঘরে ঢোকে না প্রধান শিক্ষিকা থেকে পড়ুয়ারা। বন্ধ হয়ে রয়েছে মিড ডে মিল। এদিকে কোনো কোনো দিন হাতে গোনা এক দুজন পড়ুয়া আসলে বিদ্যালয়ের বাইরেই গাছের নিচে চলে পড়াশোনা। তবে সাপের আতঙ্কে বেশিরভাগ দিনই বন্ধ থাকে বিদ্যালয়। সময় মতো প্রধান শিক্ষিকা আসেন ঠিকই, কিন্তু পড়ুয়ারা না আসায় বসে থেকে তিনি ফিরে যান। বিদ্যালয়ের এই সমস্যার কথা স্বীকার করেছেন ডিআই মলয় মণ্ডল। এদিকে শুধু যে বিদ্যালয়ের ক্লাসরুমে সাপের আতঙ্ক তাই নয়, সরকারি আবাসনের একাধিক কোয়ার্টারেও সাপের আতঙ্ক ছড়িয়েছে। আতঙ্কে রয়েছেন সরকারি আবাসনের আবাসিকরাও।
এই করেছে কিন্তু।
আওয়াজ দেখেছো?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, কোনো ব্যাপার নয়। ক্যাচার নাই তোমার কাছে?
কষ্ট গো, মুখটা দিয়ে খুললে হয়ে যাবে। হ্যাঁ, নিচে তো বাইরে মালটাকে। হ্যাঁ,
বাপরে।
এই স্কুলে তো সাপের ভয়ে বাচ্চাগুলো আসে না। আজকে সকালবেলা একটা বিশাল বড় সাপ বারান্দা থেকে ক্লাসরুমে ঢুকে আছে। সেই মর্মে আমি আজকে স্কুলে তাড়াতাড়ি এসেছি, বন দপ্তরকে ডেকেছি সাপটা ধরবে বলে। স্কুলে বাচ্চাগুলো বহুদিন থেকে আসে না, স্কুল বন্ধ, বন্ধের মুখে। আমি হেড টিচার এই স্কুলের, সেই মর্মে আমি বুঝতে পারছি না যে আমি কি করব। আমাদের অ্যাটেন্ডেন্স তো দিতেই হবে। তো আমি বহুবার এর আগে ডিআই, এসআই, চেয়ারম্যান, জেলা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট এনাদের কাছে আমি কমপ্লেন করেছি। তো ফ্রুটফুল রেজাল্ট এখনো কিছু আমি পাইনি। আমি আতঙ্কিত আছি যে আমি কি করে পরীক্ষাটা নেব। কিছুদিন আগে এপ্রিল মাসের মাঝামাঝি থেকে একটা পরীক্ষা আছে, সেই পরীক্ষাটাতেও আমরা নেওয়াতে পারছি না। এখন পরীক্ষা হলে পরে আমার এই বারান্দায় এখানে পরীক্ষাটা নিয়ে বাচ্চাদেরকে এক বছর ধরে সাপের আনাগোনা চারিদিকে, অভিভাবকরাই পাঠাচ্ছে না ভয়ে, আমিও তো ঢুকতে পারছি না ভয়ে। আমার স্কুলে বর্তমানে 17 জন বাচ্চারা, অভিভাবকরা পাঠাচ্ছে না। বাচ্চারা তো আসার জন্য আমরা বাইরে বারান্দায় যতটা গাছতলায় পারছি ছায়াতে আমি তাদেরকে যতটুকু পারছি দিচ্ছি। আজকে সকালবেলা আইসিডিএস হয় এই স্কুলে, তো আইসিডিএস কর্মী এসে দেখছে যে মানে বারান্দার মধ্যে সাপ পুরো মানে গুটি মেরে বসে আছে। তারপরে যেই তালাটা খুলেছে সাপটা ভেতরে চলে গেল, ক্লাসরুমের ভেতরে। আমি বন দপ্তরকে খবর দিয়েছি। ভয়ে আছি কখন সাপের কামড়ে প্রাণ যাবে আর কখন বাচ্চাদেরকে কামড়ে নেবে।
তাহলে কি এই স্কুল?
এখানে এই স্কুলটাতে প্রথমত পরিকাঠামো ঠিক নেই। আর এই স্কুলের আশেপাশে সাপও ঘুরে বেড়ায়, আমাদের হাউজিংয়ের আশেপাশেও সাপ ঘুরে বেড়ায়। এবং আমাদের হাউজিংয়ে দোতলা থেকেও একটা সাপ ধরা হয়েছিল এর আগে, গেটেও দেখেছিলাম আমরা। আর এই স্কুলের সামনে এই জায়গাটাতেও আমরা দেখেছি, এই পাশেও ঘোরাফেরা করতে দেখা যায়। বাচ্চারাও আতঙ্কিত থাকে। এটা আমি তো প্রায় আছি এখানে 3 বছর ধরে, 3 বছর ধরেই আমি দেখছি। হ্যাঁ, আবাসনের উপরেও উঠে যায়, বন্ধের মুখেই প্রায়। বাচ্চারা তো আসে না, সাপ দেখলে কি বাচ্চারা আর স্কুলে আসবে?
আসবে না, আসতে চায় না বাচ্চারা। সরকারি কোয়ার্টার এগুলো। আমরা নিজেরাও আতঙ্কিত আছি। আমরা আসতে গেলেও আমাদের রাস্তায় এই পাশেই দেখা গেছিল সাপটাকে, যেটা ঘোরাফেরা করে এখানে দীর্ঘদিন ধরেই কিন্তু ঘোরাফেরা করে ও সাপটা। আমরা চাই যে একটু পরিষ্কার পরিচ্ছন্নতা থাকুক, আর সাপটাও একটু ধরার ব্যবস্থা করতে হবে এবং এই বিদ্যালয়ের পরিকাঠামোটাও ঠিকঠাক করতে হবে, বাচ্চারা যাতে ভালোভাবে এসে সুস্থভাবে পড়াশোনা করতে পারে।
মেয়ে পড়ে এখানে, ওই সেন্ট্রাল স্কুলে পড়ে। এই স্কুলটাই আমার মেয়েকে ভর্তি করেছি আমি। আমি এই ইয়েতে থাকি, 10-এ সিএ থাকি আমি হাউজিংয়ে। আমার ছেলে পড়ে ক্লাস 1, আর আমার মেয়ে পড়ে এই সেন্ট্রাল স্কুলেই আমার মেয়ে পড়ে। পাঠাতে ভয় লাগে। আমি ওখান থেকে দেখে এসেছি যে এখানে অনেক লোকজন আছে, আমি ভাবছি কি আছে, তারপর শুনলাম যে এখানে ওই সাপ ঢুকেছে, তো ওই বলে আমি এখানে আসলাম। অনেক বড় সাপ ছিল, হ্যাঁ ভয় লেগেছে। এখন তো সাপ ধরার পর এখন ঠিক জানছি না নিরাপত্তা থাকবে কিনা, আবার চলে আসতে পারে, কোনো ঠিক নেই। হ্যাঁ, অনেকটাই বেরিয়েছে। আমরা চাই যে এটা স্কুলটা ভালো করে ঠিক করা হোক, এটাই চাই।
সকালে প্রতিদিনের মতো সকালে 8টার সময় সেন্টারে এসেছি, এসে দরজা খুলতে গিয়ে দেখছি যে পাশে একটা বিরাট সাপ পড়ে আছে। দিয়ে আমরা তো ভয়ে আতঙ্ক, আমরা দুজন ওয়ার্কার, একজন তো দেখে মাথা টাথা ঘুরে গেছে ওনার, দিয়ে উনি বাড়ি চলে গেলেন, অসুস্থ হয়ে গেছেন উনি। তো এবার আমি ম্যাডামকে জানালাম যে এরকম সাপ এসছে। এবার ততক্ষণে আমাদের মারা চলে এসেছে, সকালে আমাদের 8টার সময় সেন্টার খুলে যায় তো মারা চলে এসছে, এসে আমরা বাইরে বসে আছি। দিয়ে তারপরে সবাই দেখলো এখানে সাপটা, দিয়ে তখন আমরা বাইরে বসে থাকলাম, দিয়ে মাদেরকে তখন ছেড়ে দিলাম আমরা। দিয়ে বাচ্চা পাঠাতে চাচ্ছে না, মারা খুব আতঙ্ক হয়ে আছে। প্রি স্কুলে বাচ্চা 3+ বাচ্চারা সেন্টারে আসে পড়তে বাচ্চারা, এবার মারা পাঠাতে চাইছে না ভয়ে, ওরা আতঙ্কে আছে মারা, আমরাও আতঙ্কে আছি। না রান্না আজকে করতে পারিনি আমরা, মানে না করিনি আমরা, করতে পারিনি। ঘরের ভেতরেই সাপ, মানে বাইরে ছিল সাপটা, দিয়ে দরজা দিয়ে ভেতরে ঢুকে গেল, তো আমরা কিভাবে ঢুকবো এইভাবে সাপ? প্রায় এর আগেও একবার হয়েছিল, তো তখন বেরিয়ে গেছিলো, এবার আজকে পরে ওটা, এবার আজকে সেন্টারে মানে খুলবো তখন এই মুহূর্তে এরকম হয়েছে। ব্যবস্থা বলতে পারছেন না, আমরা জানিয়েছি, সবাইকে উপরমহলেও জানিয়েছি, কিন্তু কিছু সুরক্ষা করছে না মেয়েদের। এইভাবে তো সেন্টার বন্ধ, মারা বাচ্চাদের পাঠাতে চাইছেন না, ওনারা ভয় পাচ্ছেন যে কোনো সময় ছোট ছোট বাচ্চা দুর্ঘটনা হয়ে যেতে পারে। এটা আমাদের প্রায় 1 বছর ধরে চলছে এরকম, প্রায় দেখতে পাই আমরা সাপ। পড়াশোনা এখন কিচ্ছু হচ্ছে না, তো বাচ্চা ভয় পাঠাচ্ছে না মারা। আমরা চাচ্ছি স্কুলটা ভালো মানে মেরামত করুক, এবার মানে সাপ যেন না আসে, সেটাই আমরা বলছি।
এখন ব্যাপারটা হচ্ছে আজকেও সাপ বেরিয়েছে খবর পেয়েছি এবং আমাদের এসআই ম্যাডাম যিনি আছেন ওখানে সাব ইন্সপেক্টর ওই সার্কেলের, তিনি বন দপ্তরকে খবর দেন এবং বেশ বড় একটি সাপ উদ্ধার হয়েছে, আমরা দেখলাম ভিডিওতে।
আসলে কথাবার্তা চলছে, এখন খুব চট করে ইনফ্রাস্ট্রাকচারাল যে ডেভেলপমেন্টটা দরকার আছে সেটা তো খুব চট করে হবে না। আমরা কথাবার্তা বলছি মিউনিসিপ্যালিটি এবং ইবি ব্লকের সাথে এবং মিড ডে মিলের সাথেও, যদি ওখান এসএসএম যারা ইনফ্রাস্ট্রাকচার প্রোভাইড করে স্কুলের, সেখানে যদি কিছু করা যায়। আসলে আগের দিনও আমি বলেছিলাম যেটা, যে একটা ল্যান্ড নিয়ে সমস্যা আছে, যদিও ওটা সরকারি ল্যান্ড কিন্তু স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের আন্ডারে না, কোনো কাজ করতে গেলে পার্মানেন্ট স্ট্রাকচার বা ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করতে গেলে একটা সমস্যা হচ্ছে। স্কুলে বাচ্চারা খুবই সংখ্যাটা কম আছে এমনিতেই। আর আজ শেফালি মণ্ডল ম্যাডামকে বলা হয়েছে, আর যিনি হেড টিচার আছেন, একটু কার্বলিক অ্যাসিড বা যেগুলো আমার ব্লিচিং যেগুলো দিলে একটু সাপ টাপ আসে না, যেগুলো আমরা বাড়িতেও ব্যবহার করি, সেগুলো একটু বেশি করে দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন তার আগে করে নিতে, তারপরে ওইগুলো একটু ব্যবহার করতে, এটাই জানানো হয়েছে আর কি স্কুলকে। আপাতত আমিও যাব আজকে অথবা কাল সকালে যাব, আমি স্কুলটা দেখে দেখে নেব। হ্যাঁ, ওখানে দুজন টিচার আছেন। আগের দিন বোধহয় একটা ভুল স্টেটমেন্ট হয়েছিল বোধহয়, যে ম্যাডাম এইচটি একাই আছেন, ওখানে আরেকজন টিচার আছেন, তিনি হয়তো সেদিন ছিলেন না। আর স্টুডেন্টের সংখ্যা অ্যাজ পার আমাদের বাংলা শিক্ষা পোর্টাল 17, তো স্টুডেন্ট কমছে, শহরাঞ্চলে এমনিতেই স্টুডেন্ট কম থাকে, সেই সঙ্গে সঙ্গে এই সমস্যাটা অবশ্যই একটা কারণ, এটা অস্বীকার করার জায়গা নেই। সমস্যাটা এই একটা হচ্ছে এখানকার যে স্কুল বাড়িটা, যে বিল্ডিংটা, সেটা একটু পুরনো হয়ে গেছে, বহু পুরনো, কিন্তু ওখানে আমরা কাজ করাতে পারছি না কোনো ডেভেলপমেন্ট, বা মেঝেটা বা আশেপাশটাও যদি কিছু একটু ঘেরা ইত্যাদি করা যায়, তাতে হয়তো এই সাপের যে ব্যাপারটা সেটা একটু কমতে পারে।
সাপের এটা
ঠিক সাপের জন্য নয়, আসলে এটা আমাদের শহরাঞ্চলে কিছু স্কুল আছে যেগুলোতে খুব হাই অ্যাটাচ স্কুলগুলোতে প্রচণ্ড এনরোলমেন্টের একটা প্রেশার থাকে, অ্যাডমিশনের প্রেশার থাকে, কিন্তু কিছু স্কুল আছে শহরাঞ্চলে যেগুলোতে স্টুডেন্ট সংখ্যা কম, এটা প্রাইভেট স্কুলের একটা প্রভাব আছে।
স্যার এই
এছাড়াও মানে একটা ব্যাপার আছে স্কুলটাতে, যেহেতু ওই রকম বিল্ডিংটা করানো যাচ্ছে না, এটাও একটা কারণ। না, আমরা দ্বিতীয় বিকল্প একটা চিন্তাভাবনা করছি, স্কুলটাকে আমরা যদি শিফট করে নিই একটা পাশাপাশি কোনো স্কুলে, যাতে করে অন্তত পক্ষে বাচ্চাগুলোকে একটু ইয়ে দেওয়া যায়, সেভ করা যায়।
স্যার।
আমরা সেটাও দ্বিতীয় চিন্তাভাবনা, এটা তো আছে আমার সেকেন্ড প্ল্যান।
চন্দ্রবোড়া সাপ স্কুলে ধরা পড়লো, মানে এটা অঙ্গনওয়াড়ি স্কুল এবং আইসিডিএস সেন্টার একটা, প্রাইমারি স্কুল একটা, সেখানে একটা পরিত্যক্ত গোডাউন মনে হচ্ছে, এটা কোনো স্কুল মনে হচ্ছে না। এবং যেখানে বাচ্চা বসে ক্লাস করে সে ক্লাসের মধ্যে ইঁদুরের গর্ত খুঁড়ে ইঁদুর যাওয়া আসার জায়গা দিয়ে সাপ কন্টিনিউ এখানে বসবাস করে, মানে যে ইঁদুরের বিল দিয়ে যেন সাপ যাওয়া আসা করে, এটা আমরা লক্ষণ দেখে বোঝা যায় এটা সাপের থাকার জায়গা, মানে বাচ্চারা যেখানে ক্লাস করে, যে ইঁদুরের গর্ত, আবর্জনা, গোডাউন একটা পরিত্যক্ত হয়ে আছে। এটা অনেকখানি সময় লাগলো জিনিস টিনিস সরিয়ে গোডাউন থেকে সাপটাকে বার, ক্লাসরুম থেকে বার করা হলো। একটা প্রায় পূর্ণবয়স্ক চন্দ্রবোড়া সাপ এবং প্রায় 5 ফিটের বেশি তো কম না, একদম না। এই পক্ষে কোনো মতেই এটা কোনো বাচ্চাদেরকে ক্লাস করা না। বাচ্চা তো দূরে, বড়রা পর্যন্ত ভিতরে ঢোকা মানে নিরাপদ নাই। কেন আমি স্কুলের আশেপাশে যে কোয়ার্টারগুলো আছে, স্কুলেও আছে, এর আগেও অনেক সাপ ধরা পড়েছে স্কুল থেকে, এবং পাশে যে কোয়ার্টারগুলো আছে সেখান থেকেও আমি গোখরো সাপ, চন্দ্রবোড়া এই বিল্ডিং থেকে নিয়ে গেছি আশেপাশে থেকে। হ্যাঁ, এটা সরকারি আবাসন।
আমার নাতি পড়ে, আমার নাতনি পড়ে। নাতিটা পড়ে ওয়ান, আর নাতনিটা পড়ে যে সেন্টারে খিচুড়ির স্কুলে। বড় থেকে সাপ দেখলাম, ভয় পাচ্ছি যে বাচ্চাগুলাকে কিভাবে এখানে পাঠাবো, খেলা করছে, স্কুল করছে, তো ভয়ই, মানে স্কুলের মধ্যেই তো সাপটা, ওই কারণে ভয় লাগে। দেখলাম যেটা যে সাপটা ধরে নিল, ওইটা দেখলাম যে লিছে ব্যবস্থা, এই যে সাপ আছে, ভয় লাগছে, এই বাচ্চা কাচ্চাকে কিভাবে পাঠাবো স্কুলে, ওইটাই ভয়।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।